নমস্কার বন্ধুরা, MS অ্যাডেনিয়ামের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটিতে দুরকম ফুল ফুটে আছে। এটিতে একটি অসাধারণ লাল এবং সাদার বাই কালার, কিন্তু এই ফুলটির একটি বিশেষত্ব হচ্ছে যখন ফুলটি প্রথম অবস্থায় ফোটে তখন এই রকম একটা কালার শেড থাকে, পরবর্তীকালে সাদা এবং লাল এই কম্বিনেশনে চলে যায়। আর পাশে যে ফুলটি দেখতে পাচ্ছেন সেটি মিস ইন্ডিয়া এই ভ্যারাইটির সঙ্গে একটি হাইব্রিড ক্রস করা। পরবর্তীকালে তার থেকে আমি একটি ডাল নিয়ে এই গাছটিতে আমি গ্রাফট করেছিলাম। এই গাছটিতে শুধু দুটো ফুলই ফুটেছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি এই গাছটিতে 5টি মাল্টি গ্রাফটিং করেছিলাম। 1, এই 2, আর এই দিকে 3, 4 এবং 5। 5টি কিন্তু আমার গ্রাফট জুড়ে গিয়েছিল। কিন্তু পরবর্তীকালে যেটা হয়েছে, একটু ঝড়ে আমার গাছটি পড়ে যাওয়ার জন্য এই 3টি গ্রাফট পোর্শন থেকে ভেঙে যায়। যাই হোক, আমি এবছর আবার এদেরকে গ্রাফট করে দেবো, কিন্তু তার মাঝে যে দুটো গ্রাফট বেঁচে আছে তাদের অসাধারণ ফুল, তাই আপনাদের সঙ্গে আমার এই সুন্দর মুহূর্তটি শেয়ার করলাম। গাছটির কডেক্স তো খুবই ভালো আর অসাধারণ ফুল হয়েছে। আপনারা বুঝতেই পাচ্ছেন যখন 5টি কালার শেডে ফুল এই গাছটিতে একই সঙ্গে হবে তখন কত সুন্দরই না লাগবে। আর অ্যাডেনিয়াম আপনারা জানেন মাল্টিগ্রাফট করা খুবই সোজা, তবে আমি যেটা বলবো, যখনই আপনারা মাল্টিগ্রাফট করবেন তখন ফুলগুলো যেন একই সঙ্গে ফোটে বা একই ভ্যারাইটির গ্রাফট যদি গাছটিতে করেন তাহলে গাছের গ্রোথও ঠিকঠাকই হবে। না হলে কোনো ডাল লম্বা হয়ে যাবে, কোনোটি সেভাবে গ্রোথ নেবে না, তখন কিন্তু গাছটির শেপ দিতে আপনার অসুবিধা হবে। এবং পরবর্তীকালে বিভিন্ন সময় যদি বিভিন্ন রকম ফুল ফোটে তাহলে আপনার মাল্টিগ্রাফট করার যে আপনি যে জন্য মাল্টিগ্রাফট করেছেন, অর্থাৎ একই সঙ্গে বিভিন্ন কালারের ফুল দেখা, সেটা কিন্তু আপনার পক্ষে আর সম্ভব হবে না। যাই হোক, এটা একটু মাথায় রেখে করবেন। আশা করি আপনারা সফল হবেন এবং আপনাদের ভালো লাগবে। নমস্কার।